নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে লটারি প্রাপ্তি যোগ। দেখুন, এই লটারি অ্যাকচুয়ালি কারা কারা পেতে পারেন বা কারা পেতে পারেন না, সেই নিয়ে আজকে আলোচনা করছি। লটারি প্রাপ্তি যোগটা জ্যোতিষশাস্ত্রে এক বিশেষ বিষয়, যাকে আমরা অকস্মাৎ ধনপ্রাপ্তি বা অপ্রত্যাশিত সম্পদ প্রাপ্তি বলতে পারি। লটারির যে ভাগ্য, সেটা নির্ভর করে জন্মছকে নির্দিষ্ট কিছু যোগ এবং গ্রহের অবস্থানের ওপর। তো কোন কোন গ্রহ এবং যোগ এই যে লটারির সম্ভাবনাটাকে বাড়িয়ে তোলে, সেইগুলোকে প্রথমে আলোচনা করি। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। শেষের দিকে আমরা বলবো যে এই বছর যে আর কটি মাস বাকি রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই চারটে মাস, এই চারটে মাসে কারা কারা লটারি পেতে পারেন, কোন কোন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, সেইটা নিয়ে ভিডিও শেষের দিকে আলোচনা করছি। তো প্রথম আমরা আগে দেখে নিই যে কোন গ্রহ কোন যোগ আপনাকে লটারি প্রাপ্তি করাতে পারে, এই যোগটা আপনার আছে কি না, আপনার জন্মছকের মধ্যে এই গ্রহের অবস্থান রয়েছে কি না, সেটা দেখুন এবং কমেন্টে লিখে পাঠাবেন। তো প্রথম দেখুন পঞ্চম ভাব, ফিফথ হাউস, যেটাকে আমরা সন্তান যোগ বলি। এই ঘরটার থেকে আমাদের কিন্তু জুয়া বা আমাদের ভাগ্য, এটাও কিন্তু বিচার করা হয়। তো এই পঞ্চম ঘরে যদি আপনার শুভ গ্রহ, মানে ধরুন বৃহস্পতি, চন্দ্র, শুক্র, এরা হচ্ছে শুভ গ্রহ, বুধ, এই গ্রহগুলোর মধ্যে যে কোনো একটি গ্রহ থেকে যায় বা দুটো গ্রহ থাকে, তাহলে আপনার লটারির যোগ কিন্তু বেশ শক্তিশালী হয়ে ওঠে। দু নম্বর যোগ যেটা, সেটা হচ্ছে নবম ভাব, অর্থাৎ নাইন্থ হাউস, যেটাকে আমরা ভাগ্যের স্থান বলি। তো লটারিটা একটা ভাগ্যের একটা ব্যাপার বটে, ভাগ্য সাপোর্ট না দিলে লটারি পাওয়া যায় না, এটা আমরা সকলে জানি। তো সেই কারণে এই ঘরটা আমাদের বেশি ইম্পর্টেন্স। ভাগ্যের স্থানে কে বসা আছে, আপনার নাইন্থ হাউসে, লগ্নের যে নাইন্থ হাউস বা রাশির যে নাইন্থ হাউসটা, ঘরটি দেখুন শক্তিশালী যদি হয়, যদি ঘরটি শক্তিশালী হয় বা ওই গ্রহের ঘরটার যে লর্ড সে যদি শক্তিশালী হয়, তাহলে হঠাৎ করে আপনাকে কিন্তু প্রাপ্তি দেয়। অষ্টম ঘর অর্থাৎ এইট হাউস, যেটাকে আমরা গুপ্তধনের ঘর বলি বা হঠাৎ প্রাপ্তির ঘর বলি, এইখানে যদি শুভ গ্রহ থাকে তাহলে আপনাকে লটারি যোগ দেবেই দেবে। তাহলে কখন হবে? আপনার ছকে রয়েছে কিন্তু আপনি পান নাই। কেন পান নাই? কারণ দেখুন, এটা যখন তখন তো হয় না, সারা জীবন তো আপনি পেতে পারেন না, তাই না? সবকার একটা নির্দিষ্ট সময় আছে। ওই যে আপনার এইট হাউস, সেই এইট হাউস যে লর্ড, সেই লর্ডের যখন অন্তর্দশা ঢুকবে তখনই আপনি পাবেন। অথবা ওই এইট হাউসে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে, তাহলে ওই যে গ্রহটি যে বসে আছে সে যদি শক্তিশালী হয়, তখন তার অন্তর্দশা যখন চলবে তখনই আপনি কিন্তু লটারি প্রাপ্তি করবেন, তার আগে নয়। বুঝতে পারলেন? এইবার আসছি আমরা বৃহস্পতি গ্রহ জুপিটার, যেটা আমাদের ধন বা সৌভাগ্যের কারক গ্রহ, সে যদি পঞ্চম বা নবম বা একাদশ ভাবের সঙ্গে যুক্ত হয় কোনোভাবে, তাহলে কিন্তু আপনার কি হবে, লটারি প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে তোলে। তারপরে রয়েছে আমার আবার দুটো গ্রহ, সেটা হচ্ছে কি শুক্র আর চন্দ্র। শুক্র হচ্ছে কি অগাধ ধন প্রাপ্তি করায়। তো শুক্র আর চন্দ্র এরা যদি শুভ অবস্থানে থাকে আপনার জন্মছকে, তাহলে ভাগ্যের জোরে আপনি কিন্তু আকস্মিক ধন প্রাপ্ত করতে পারেন। রাহু, রাহু হচ্ছে হঠাৎ করে প্রাপ্তি করার সবথেকে মোক্ষম গ্রহ, যে যেটা মানুষ ভাবে না অথচ হয়, হঠাৎ করে হয়, সেটা কে করায়? সেটা হচ্ছে রাহু করায়। এই রাহু যদি ধনভাব অর্থাৎ সেকেন্ড হাউস বা ভাগ্যের ঘর অর্থাৎ নাইন্থ হাউস যদি শুভ দৃষ্টি দিয়ে দেয় আপনার, তাহলে জেনে রাখুন আপনি কিন্তু লটারি প্রাপ্তি করতে চলেছেন। অপ্রত্যাশিত প্রাপ্তি আপনার ঘটবেই, রাহুর ওপরে কেউ দিতে পারে না। রাহু যদি শুভ দৃষ্টি দিয়েছে তাহলে আপনি পাবেন লটারি, এটুকু লিখে রাখুন। যখনই রাহুর অন্তর্দশা ঢুকবে আপনি কিন্তু লটারি যোগ পাবেন। বিশেষ কিছু যোগ রয়েছে, এবারে সেইগুলোকে নিয়ে আলোচনা করছি। দেখুন, পঞ্চম আর একাদশ ভাবের একটা যোগ লটারিতে লাভের একটা বিশাল সম্ভাবনা তৈরি করে দেয়। অষ্টম আর নবম ভাব যদি শুভ হয়, এইট হাউস আর নাইন্থ হাউস, কারণ কি দেখুন এইটের অপোজিটে সমসপ্তম, অর্থাৎ এইটের ঠিক অপোজিটে সাত নম্বর ঘরে কে চলে আসুন, সে ঘরটা কে রয়েছে? সেকেন্ড হাউস, মানে কি সেকেন্ড হাউস থেকে আমার ইনকাম। তাহলে এইট হাউস যদি শুভ গ্রহ বসে যায় তাহলে অকস্মাৎ কি হবে, তার অপোজিটে রয়েছে কি সেকেন্ড হাউস ইনকামের ঘর, তাহলে অকস্মাৎ টাকা, অকস্মাৎ ধন প্রাপ্তি করাবে। নাইন্থ হাউস এর অপোজিটে কে রয়েছে? থার্ড হাউস, তাহলে ওইখানে যদি শুভ গ্রহ বসে যায় তাহলে কি হবে, আপনার থার্ড হাউসে দৃষ্টি দেবে, তাহলে থার্ড হাউসটাকে অ্যাক্টিভেট করে দেবে, মানে আপনার হঠাৎ করে একটা প্রাপ্তি, হঠাৎ করে একটা যোগাযোগ হয়ে যাবে। বৃহস্পতি এবং শুক্রের যদি শুভ দৃষ্টি পড়ে তাহলে ভাগ্য খোলার একটা সুযোগ হয়ে যায়। বৃহস্পতি আর শুক্রের শুভ দৃষ্টি যদি আপনার পড়ে, এগুলো হচ্ছে বিশেষ যোগ, এই যোগগুলো হলে আপনি সহজে লটারি প্রাপ্তি করবেন। কিছু সহজ জ্যোতিষী টিপস রয়েছে যার মাধ্যমে আপনি লটারি ভাগ্যটাকে বাড়াতে পারেন।
লটারি ভাগ্যটাকে বাড়ানো যায়, সেটা কিভাবে? একটা জ্যোতিষী টিপস আছে, সেইগুলোকে আমরা ভিডিওর একদম শেষের দিকে জানাচ্ছি, সঙ্গে থাকুন। এইবার আমরা জানব যে এই যে দু হাজার পঁচিশ সাল আর চারটে মাস, এই চারটে মাসে কোন কোন রাশির কোন দিন লটারি প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা হচ্ছে। দেখুন, সম্ভাব্য যে শুভ রাশি আর তার সময়সীমা নিয়ে আমরা আলোচনা করছি দু হাজার পঁচিশের। প্রথম হচ্ছে গণেশ চতুর্থীর সময়। এই গণেশ চতুর্থী সময় এসে গেছে। পাঁচটি রাশি এই সময় লটারি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, পাঁচটি রাশির জাতক, রাশি বা লগ্নের। কে কে? বৃষ, মিথুন, কর্কট, কন্যা এবং মীন রাশি। এই পাঁচটা রাশির লটারি প্রাপ্তির যোগ কিন্তু হচ্ছে। দু নম্বর হচ্ছে দেখুন, চন্দ্রগ্রহণ একটা দিন আছে, সব সেভেন্থ অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্রগ্রহণ হবে, মুনার এক্লিপস। ওই দিন পাঁচ পাঁচটা রাশি কিন্তু লটারি প্রাপ্তি করতে পারে, ঠিক আছে? সেই সেই রাশিগুলো কারা? তার কারণ কি না, সপ্তম যে সেপ্টেম্বর অর্থাৎ সেভেন সেপ্টেম্বরে ঘটে যাওয়া, এটা দ্বিতীয় চন্দ্রগ্রহণের সময়। দ্বিতীয় চন্দ্রগ্রহণ, পাঁচটি রাশির নাম যেগুলো বলছি আপনারা লিখে রাখুন। মেষ, মিথুন, কন্যা, বৃশ্চিক আর ধনু, এই পাঁচটা রাশির চন্দ্র সেদিনে খুব বলবান থাকছে, লটারি প্রাপ্তির যোগ তৈরি করে দিচ্ছে। এছাড়া আরও কিছু ট্রানজিট রয়েছে যেখানে আপনি লটারি প্রাপ্তির যোগ হতে পারে। তো এখন যেগুলো রয়েছে আমরা সামনে, সেগুলো নিয়ে আমরা আলোচনাটা করলাম। তাহলে এরপর আমরা দেখি যে এই যে লটারি প্রাপ্তি, তো লটারি প্রাপ্তির জন্য কিছু বিশেষ জ্যোতিষীয় টিপসও রয়েছে, যেগুলি যদি আপনারা নিয়মিত করতে পারেন আপনাদের কিন্তু লটারি প্রাপ্তি হতে পারে। যাদের যোগ নেই তাদেরও হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো কি? সহজ জ্যোতিষীয় টিপস নাম্বার ওয়ান, বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু ভগবান বিষ্ণুর পুজো করুন, হলুদ বস্ত্র এবং হলুদ দান করুন।
হলুদ রঙের বস্ত্র বা হলুদ রঙের মিষ্টি দান করুন বৃহস্পতিবার। আর ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। রোজ সকালে আপনি সূর্যদেবকে জল দিন, অর্ঘ্যমন্ত্র দিয়ে প্রণাম মন্ত্র বলুন। যারা নিয়মিত গণেশ পুজো করছেন বা গণেশ মন্ত্র জপ করেন, তাদের কিন্তু হঠাৎ করেই একটা প্রাপ্তিযোগ বৃদ্ধি করে এবং যে কোনো মুহূর্তে আপনারা পেতে পারেন। ভাগ্যের উন্নতির জন্য আপনারা কিছু স্টোনও ধারণ করতে পারেন জ্যোতিষীয় পরামর্শ অনুযায়ী। যেমন ধরুন নীলা ভাগ্য খোলায়, পোখরাজ ভাগ্য ফেরায়, গোমেদ ভাগ্য ফেরায়। কিন্তু কে কোন রত্ন ধারণ করলে ভাগ্য ফিরবে সেটা একমাত্র ভালো জ্যোতিষী ছক বিচার করে বলতে পারেন। যে কোনো স্টোন যে কেউ লাগিয়ে নিতে পারেন না, তাতে ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কাজেই স্টোন ধারণ করতে গেলে অতি অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। তবে মনে রাখতে হবে যে লটারিটা পুরোপুরি ভাগ্য নির্ভর, তাই শুধু চেষ্টা করা যথেষ্ট নয়, পরিশ্রম, ধৈর্য এবং বাস্তব প্রচেষ্টা সমানভাবে জরুরি। তো কাজেই আপনারা আশা করি বুঝতে পারলেন যে কাদের কাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে এই দু হাজার পঁচিশ, কি কি করলে আপনাদের লটারি প্রাপ্তি হতে পারে। আর যে যোগগুলো বললাম সেগুলো আপনাদের যদি ছকে থাকে অবশ্যই লটারি প্রাপ্তি হবে। কমেন্টে লিখে পাঠান যে আপনাদের যোগ আছে কি না বা আপনারা লটারি প্রাপ্তি হয়েছে কি না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন ধন্যবাদ। হর হর মহাদেব।